আমরা এই দরবারের সামনে আমার দোকান, অদ্যাবধি আমি এই দোকানে বসে অনেক দিন দোকানদারি করতেছি। আজকে পর্যন্ত আমি এই দরবারের কোনোদিন কোনো অনৈতিক কার্যকলাপ দেখি নাই। এখানে কোনো লোক কোনো দিন অন্যায় কোনো কাজ করে না। আমার জানা মতে আমি জানি এখানে ধর্মীয় আলাপ আলোচনা ছাড়া আর কোনো কিছু হয় না। প্রতি সপ্তাহে রবিবার দিন এখানে সাপ্তাহিক মাহফিল হয়, এখানে জিকির আজকার এবং মিলাদ মাহফিল হয়।
এখানে মাজার ভালো, এখানে কোনো নেশা পানি হয় না।
ভালো চলতেছে, ভালো লোক আসে এখানে, এখানে কোনো অনৈতিক কার্যকলাপ চলে না।
চলে না।
ঠিক আছে। আর বিশেষ করে আমার বাড়ি বাউশিয়া, আমি বাউশিয়া থেকে এখানে প্রায় সময় মানে 12 ঘন্টার মধ্যে 8 ঘন্টাই এখানে কাটাই। হ্যাঁ, আমি এই পর্যন্ত কোনো নেশা জাতীয় কোনো কার্যকলাপ দেখি নাই, নেশামুক্ত এলাকায় জায়গা।
আমার নাম মোহাম্মদ খোকন সরকার, কেউ কেউ খোকা শাহ বলে, ডাকনাম খোকা। তো আমি হযরত দরবার কান্দু শাহ রহমতুল্লাহ রাদিয়াল্লাহু আনহু দরবার শরীফের একজন গোলাম হিসেবেও কাজ করি। প্লাস দেখা গেছে আমি 30 বছর যাবত দয়ালের এখানে যাই এবং দয়াল বাবা কান্দু শাহ সেবা যতটুকু আমার আল্লাহ তৌফিক দিচ্ছে আমি করি। ওইখান থেকে আমি অনুমতিক্রমে করিমপুর একটা খানকা শরীফ পাইছি বা খানকা শরীফ চালাইতেছি আজকে 20 বছর যাবত। এখানে আমার জানা মতে বা আমার এই এলাকার সাইড ফাইড কেউ বলতে পারবে না যে আমার এখানে কোনো অনৈতিক অসামাজিক কার্যকলাপ, জুয়া বা নেশা বা কোনো নারী কেলেঙ্কারি আছে বলে। তারপরও একটা কুচক্রী মহল যারা নাকি অরিজিনালি দেখা গেছে এই ইসলামী তাদের ব্যবসার শরীয়ত করে ব্যবসা করে চলে, তারা আমার নামে বিভিন্ন কুৎসা রটাইছে এবং সন্ধিগুলি করছে। তো এটা আমি নিন্দা জানাই এবং আমি চাই যে ভালোভাবে তদন্ত করে যদি আমি এইসব কাজে জড়িত থাকি তাহলে আমার বিচার করা হোক, আর নচেত তারা কেন আমার নামে এই ধরনের কলঙ্ক বা এই ধরনের দুর্নাম লটাইছে তাদের বিচার আমি চাই।
Masud Rana Babul, thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি করিমপুর বাজার খোকাশার দরবার শরীফ। তো আমরা এখানে বিভিন্ন লোকের সাথে সাক্ষাৎকার নিয়ে আলাপ আলোচনা করে এবং পুরা এলাকা আমরা তদন্ত করে এতটুকু হয়েছে এখানে কোনো নেশা, নারী, জুয়া এবং কোনো অনৈতিক কর্মকাণ্ড নাই। এখানে ধর্মীয় আলোচনা সহ সকল ইসলামিক আইন কানুন মেনে এই মাজারটি পরিচালনা হচ্ছে। এটা কান্দশাহ রুহানি দরবার শরীফের একটি ব্রাঞ্চ। দীর্ঘ 20 বছর যাবৎ খোকাশাহ দরবার শরীফটা সুনামের সাথে পরিচালনা করছে, কিন্তু একটি কুচক্রী মহল এই মাজারের নামে বদনাম করছেন এবং তারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম বলছে এখানে নারী, জুয়া, মাদক ব্যবসা হয়। কিন্তু আমরা সরজমিন করে এখানে কোনো নারী, কোনো মাদক, কোনো অনৈতিক কর্মকাণ্ড দেখি নাই। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, খোকাশাহ দরবার শরীফ, করিমপুর, নরসিংদী সদর, নরসিংদী।